আমরা যারা মাসের পর মাস, বছরের পর বছর পরিবার থেকে অনেক দূরে থাকি, তারা কিন্তু এই একটা দিন পথ চেয়ে থাকি পরিবারের সবার সাথে খুশির বিশেষ দিনটি ভাগাভাগি করে নেয়ার জন্য। তাই তো সবাই মিলে চলে যাচ্ছি ঈদের ছুটি কাটানোর জন্য। যদিও দুই ঈদ পরিবারের সবার সাথে কাটানো হয় না, কিন্তু চেষ্টা করি অন্তত একটা ঈদ সবার সাথে কাটানোর জন্য, আনন্দ উপভোগ করার জন্য। আপনজনেরা পথ চেয়ে থাকে কখন যাব, কখন তাদের সাথে দেখা হবে। সবাই মিলে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এবার আমরা চিটাগং থেকে ঢাকা যাচ্ছি ট্রেন জার্নিতে। এটা সাঈদ আব্দুল্লাহ দ্বিতীয়বারের মতো ট্রেন জার্নি হবে। তো এবার কিন্তু সে অনেক বেশি আনন্দ করেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। যেমনটি বলছিলাম, সারার মাদ্রাসা তো আগেই ছুটি হয়ে গেছে, তারপর তাদের বাবার অফিস ছুটি হয়ে গেলে আমরা সবাই মিলে ঈদের ছুটি কাটানোর জন্য আপন মানুষদের সাথে খুশির দিনটি ভাগাভাগি করে নেয়ার জন্যই কিন্তু রওনা হয়ে যাচ্ছি। তো আমাকে বাসায় রেখে সাঈদ, সারা এবং তাদের বাবা নিচে নেমেছিল সিএনজি ঠিক করার জন্য। তারপর আমি চলে এসেছি। তো সাঈদ আব্দুল্লাহ কিন্তু বাহিরে বের হলে অনেক বেশি খুশি হয়। সে কিন্তু ঘুম থেকে উঠে গেছে সময়ের আগে, আর তাকে দেখলে বোঝা যায় না যে সে ঘুম থেকে উঠেছে, মানে এতটাই আনন্দিত ছিল।
এবারের জার্নিটা যেহেতু আমরা ট্রেনে করে যাব, তো আমাদের ট্রেন কিন্তু সকাল 7:30টার ছিল। আমরা এদিকে সকাল 6টার দিকে ইনশাল্লাহ রওনা হয়ে গেছি। আর এটা কিন্তু আমাদের এলাকার শাক বাজার বলে থাকে। সকালবেলার সিনারিটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমাদের এলাকায় ভোর রাত থেকে শাক বাজার বসে থাকে, প্রায় 8:30 থেকে 9টা পর্যন্ত এই বাজারটা থাকে। এরপরে আর সারাদিন কিন্তু বাজার থাকে না। বিভিন্ন ধরনের শাক উঠে থাকে এবং শাকের পাইকারি ব্যবসায়ীরা এখানে এসে ব্যবসা বাণিজ্য করে। তো সাঈদ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে গাড়ি তো অনেক বেশি খুশি ছিল। আমি তো ভাবছিলাম সকাল সকাল তাকে ঘুম থেকে উঠালে না জানি কান্নাকাটি করে, যেহেতু ছোট মানুষ ঘুম ভেঙে গেলে কিন্তু অনেক সময় বিরক্ত করে। তো মাশাআল্লাহ ও কিন্তু নিজে নিজেই ঘুম থেকে উঠে গেছে। তারপর তাকে রেডি করে আমরা রওনা হয়ে গেছি। সিয়ারি খেয়ে আর ঘুমানো হয়নি। আর এদিকে সারা একটু অসুস্থ ছিল, ওর জ্বর ছিল এবং গলা ব্যথা ছিল। এই অবস্থাতে ওকে নিয়ে যাচ্ছি। এদিকে ওর মনটাও অনেক খারাপ ছিল, আবার খুশিও ছিল। অসুস্থতার কারণে আর কি তার শরীর ভালো লাগছিল না। তারপর সাঈদ আব্দুল্লাহকে সিএনজির ভিতরে জিজ্ঞেস করেছিলাম যে তুমি বেড়াতে যাচ্ছ, তুমি কি অনেক খুশি? সে আমাকে হেসে বলছিল যে সে অনেক খুশি। তো আমরা এইখানে কদমতলী রেল স্টেশনে এসে পৌঁছালাম এবং টিকিট এন্ট্রি করে ভিতরে প্রবেশ করলাম। ঈদ উপলক্ষে কিন্তু খুব ভালোই কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যেটা কিনা প্রতিটি যাত্রীর জন্যই দরকার। আমরা কিন্তু আজকে সুবর্ণ এক্সপ্রেসে করে যাব। তো এই ট্রেনটা সকাল টাইমে ছাড়ে আর সোনার বাংলা ছাড়ে বিকেলে, আবার ঢাকা থেকে সোনার বাংলা সকালে ছাড়ে, সুবর্ণ বিকেলে ছাড়ে, এরকম।
তো ট্রেন জার্নিটা কিন্তু বরাবরই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অন্যান্য বার যখন ঢাকা গিয়েছিলাম ট্রেনের টিকিট না পাবার কারণেই কিন্তু আমরা বাসের জার্নিটা করেছিলাম। চিটাগং থেকে ঢাকা এবং ঢাকা থেকে চিটাগংয়ের ট্রেনগুলো যেগুলো আছে সুবর্ণ এবং সোনার বাংলা, এই ট্রেনগুলোর সার্ভিস এতটাই ভালো যে মানুষ কিন্তু ট্রেন জার্নিটা করতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে টিকিট সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। জার্নি করার 4 থেকে 5 দিন আগে টিকিট কেটে রাখলে তাহলে পাওয়া যায়। অন্তত সোনার বাংলা এবং সুবর্ণর ক্ষেত্রে এই কাজটি করে রাখতে হয়। আমরা যেহেতু 6 তারিখ এবং 26শে রমজান রওনা হয়ে গেছি, তো টিকিট কিন্তু 3-4 দিন আগেই আমরা কেটে রেখেছিলাম এবং ঘরে বসে অনলাইনে টিকিট কাটার কারণেই কিন্তু নিজের পছন্দ মতো সিটটি কেটে নেওয়া যায় যদি তা খালি থাকে। আমরা যখন ট্রেনের টিকিট কেটেছিলাম তখন কিন্তু বেশ অনেকগুলো সিটই খালি ছিল, তো আমরা আমাদের পছন্দ মতো টিকিট কেটে নিয়েছিলাম। আমরা কিন্তু এসির টিকিট কেটেছি আর এসির ভিতরে যেতে আমাদের অনেক বেশি ভালো লাগে। সারাও কিন্তু ট্রেন জার্নিটা করতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে চিটাগং থেকে ঢাকা এবং ঢাকা থেকে চিটাগংয়ের যে ট্রেন জার্নিটা আছে এটা অনেক বেশি পছন্দ করে। বাস জার্নির কথা শুনলে সে মন খারাপ করে, যতই তাকে স্লিপার কোচে নেওয়া হোক বা এসিতে নেওয়া হোক সে কিন্তু বাস জার্নিটা পছন্দ করে না। আমার কাছেও সেরকম ট্রেন জার্নিটাই সবসময় বেশি ভালো লাগে। সোনার বাংলা ট্রেনটি বরাবর 5 ঘন্টা লাগলেও সুবর্ণ কিন্তু একটু দেরি হয়, 1 ঘন্টা লেট আর কি, 6 ঘন্টার মতো লাগে। আর এই ট্রেনটা কিন্তু কোথাও বিরতি দেয় না সোনার বাংলা এবং সুবর্ণ, শুধু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একবার বিরতি দেয়, ওখানে যাত্রীটা নামতে পারে, এবং কমলাপুর রেল স্টেশনে একবার বিরতি দেয় এবং ওইটাই পার্মানেন্ট, এরপরে কিন্তু আর যায় না। কমলাপুর রেল স্টেশন পর্যন্তই এটার লাস্ট স্টপ। যারা যারা এই ট্রেনগুলোর জার্নি করেছিলেন তারা তো জানবেনই কি অবস্থা। তো আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগে। এদিকে আমি এবং সারা গাড়িতে বসেছিলাম, ওদের বাবা সাইদ আব্দুল্লাহকে নিয়ে একটু নিচে নেমেছিল, যেহেতু এখনো অনেকটা সময় ছিল, প্রায় আধা ঘন্টার মতো। আর সারার একটু জ্বর ছিল সেজন্য সে কিন্তু নামেনি, এছাড়া ও সুস্থ থাকলে ও নিচে নামতো, একটু হাঁটাহাঁটি করতো। সাইদ আব্দুল্লাহ হবার পরে যখন ঢাকা থেকে চিটাগং এসেছিলাম ওইবার কিন্তু প্রথম তাকে ট্রেনে করে আনা হয়েছিল, আর এবার দ্বিতীয়বারের মতো সে ট্রেনে করে যাচ্ছে। আর এবার মাশাআল্লাহ সে হাঁটা চলা করতে পারছে, ছুটাছুটি করতে পারছে, নিজের পছন্দ মতো সিটে বসতে পারছে। এরকম সারা ছোট থাকতেও কিন্তু ওকে নিয়ে বেশিরভাগ ট্রেনে যাতায়াত করা হতো। আর ট্রেন জার্নিটা যেহেতু আমার অনেক বেশি পছন্দ হয়, প্রায় সময় ট্রেন জার্নিটা করা হয়, বিশেষ করে চিটাগং থেকে যখন ঢাকা যাওয়া হয়। আমাদের মতো অনেকেই ছুটে চলেছে আপনজনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়ার জন্য। আর যারা কারণবশত যেতে পারছে না তাদের মনে না জানি কতই কষ্ট। একা একা ঈদ করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। রোজার ঈদটা সবার সাথে করলেও কোরবানির ঈদটা কিন্তু সবার সাথে করা হয় না, বাচ্চাদেরকে নিয়ে একাই করা হয়, যার কারণে ওই সমস্ত মানুষদের কষ্টটা একটু হলেও উপলব্ধি করতে পারি। যাই হোক, ইনশাআল্লাহ একদম রাইট টাইম 7:30টাতেই কিন্তু ট্রেনটি ছেড়ে দিয়েছে।
খুব বেশি লেট করে না, বরঞ্চ 2-1 মিনিটের মতো লেট করে, এরপরে কিন্তু ট্রেনটি ছেড়ে দেয়। তো যারা যারা এই ট্রেনে জার্নি করে বেশ অনেকটা আগে এসে বসে থাকে, কেননা ট্রেনটি কিন্তু কখনোই লেট করে না, একদম রাইট সময় মতো ট্রেনটি ছেড়ে দেয়।
ট্রেনের জানালাটি খোলা থাকার কারণে কিন্তু বাহিরের সিনারিটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। এদিকে সারার শরীরটা অসুস্থ হবার কারণে ও কিন্তু এখানে শুয়েছিল, আর যেহেতু এসিতে যাওয়া হচ্ছে ওর একটু শীতও লাগছিল, তো ওর গায়ে একটা তোয়ালে দিয়ে দিয়েছি যাতে করে শীত না লাগে।
এদিকে সাইদ আব্দুল্লাহ মাশাআল্লাহ করে তার বাবার কোলে বসেছিল এবং এখনও সে জেগে আছে। সেই যে সকালবেলা উঠেছে, মানে 6টার আগে সে ঘুম থেকে উঠে গেছে, এ পর্যন্ত ঘুমায়নি।
তারপর এই তো সারা ঘুম থেকে উঠলে সে কিছু নাস্তা টাস্তা খেয়ে নিচ্ছিল। তো বাচ্চাদের পছন্দনীয় চকলেট, চিপস, বিস্কিট, তারপর কেক এগুলো নেওয়া হয়েছিল যাতে করে ওরা গাড়ির ভিতরে খেতে পারে।
সাইদ আব্দুল্লাহকে তার বাবাই খাইয়ে দিচ্ছিল। আমরা যখন জার্নি করি তখন বাচ্চাদের কিন্তু ওদের বাবাই সামলায় সম্পূর্ণ পথ, উনি কোলে রাখে। আর সাইদ আব্দুল্লাহ কিন্তু আজকে একটু আমার কোলে আসছিল না, আমি যতবারই তাকে কোলে নিতে চাইছি ও কান্নাকাটি করছিল, আমার কোলে আসবে না, বাবার কাছেই থাকবে। ট্রেন জার্নির সময় জানালা দিয়ে বাহিরের সিনারিগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে এবারের ট্রেন জার্নিতে জানালাতে একটু ঘোলা ভাব থাকার কারণে কিন্তু আমরা ঠিকমতো বাহিরের সিনারিগুলো দেখতে পাচ্ছি না, এটাই খারাপ লাগছিল। এছাড়া সম্পূর্ণ জার্নিটা বেশ ভালো লেগেছে। তো সারাকে সকালে হালকা নাস্তা খাইয়ে তারপরে ও জ্বরের ওষুধ এবং ওর যে ওষুধগুলো আছে এগুলো খাইয়ে দেয়া হয়েছে। এরপরে কিন্তু ওর শরীরটা একটু ভালো লাগছিল, ও কিন্তু বসে খেলাধুলা করছিল।
এই ট্রেনটা এতটাই স্মুথভাবে যায় যে টেবিলের উপরে একটা পানির বোতল রাখা আছে, দেখতে পাচ্ছেন যে পানির বোতলটা কিন্তু খুব বেশি নড়ছে না, জাস্ট ভিতরের পানিগুলো একটু কাঁপাকাঁপি করছিল। ট্রেনটা কিন্তু অনেক ভালো, জার্নি করে অনেক বেশি আরাম লাগে।
সাইদ আব্দুল্লাহকে ওর বাবা কিছু নাস্তা খাইয়ে দিয়েছে, তারপর সে কিন্তু এখন ঘুমিয়ে গেছে। তো ওদের বাবা মাশাআল্লাহ খুব সুন্দর করে তোয়ালে দিয়ে ওকে পেঁচিয়ে নিয়েছে, যেহেতু এসি ঠান্ডা ভাব ছিল আর সকাল টাইমটা একটু ঠান্ডা ঠান্ডাই লাগে।
বাবু সম্পূর্ণ পথ ঘুমিয়ে ঘুমিয়ে আসলেও গাড়ি থেকে নামার ঠিক 1 ঘন্টা আগে সে ঘুম থেকে উঠে গেছে এবং আমি তাকে আমার সিটে এনে জানালার পাশে দাঁড় করিয়ে দিয়েছি। তার কারণ হলো সে কিন্তু জানালার পাশে খেলতে অনেক বেশি পছন্দ করে, সেটা বাস হোক আর ট্রেন হোক।
তার বাবা লং টাইম তাকে কোলে রেখেছিল এবং সে আমার কোলে কিছুতেই আসছিল না, সেজন্যই আর কি তাকে সিটে এনে জানালার কাছে দিয়েছিলাম এবং সে অনেক আনন্দ করে খেলাধুলা করছিল। জানালা দিয়ে বাহিরের ভিউ দেখে অনেক আনন্দ পাচ্ছিল এবং গরু ছাগল দেখলে চিৎকার করে তাদেরকে ডাকছিল। ওর কাছে অনেক বেশি ভালো লাগছিল, সম্ভবত এরকম তো দেখে না।
তাকে যেহেতু আমাদের সিটে নিয়ে নিয়েছি তো তাদের বাবা একটু আরামে বসেছিল। গাড়ির জার্নি করলে সবসময় কিন্তু ওদের বাবা বাচ্চাদের অনেক টেক কেয়ার করে, যেটা কিনা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু গাড়ির জার্নি করলে আমি একটু অসুস্থ হয়ে যাই, ঠিকমতো ওদের খেয়াল রাখতে পারি না। তো সম্পূর্ণ সময় কিন্তু ওদের বাবা ওদেরকে অনেক বেশি সময় দেয়, ওদেরকে দেখে রাখে, যত্ন করে।
ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ট্রেন থেকে নামার কিন্তু খুব বেশি সময় বাকি নেই, যেহেতু ট্রেনটি প্রথম বিরতি এয়ারপোর্টে দিবে। যারা যারা এয়ারপোর্টে নামবে তারা কিন্তু ওখানেই নেমে যাবে, আর যারা কমলাপুর নামবে তারা কিন্তু ডাইরেক্ট আবার কমলাপুর গিয়ে ওখানে নামবে।
তো এয়ারপোর্টে অনেক যাত্রী নেমে যাবার কারণে কিন্তু অনেক সিট খালি ছিল। তখন সারা এবং সাইদ আবদুল্লাহ ওদের বাবা অন্যান্য সিটগুলোতে বসে একটু খেলাধুলা করছিল, বাচ্চারাও একটু ছোটাছুটি করছিল। আমরা যেহেতু কমলাপুর রেল স্টেশনে নামবো সেজন্য কিন্তু আমরা বসেছিলাম। আমরা যদি বিমানবন্দরে নামতাম তাহলে কিন্তু আমরা আগে নামতে পারতাম।
কমলাপুর রেল স্টেশনে নামার কারণে কিন্তু আমাদের বেশ অনেকটা সময় গাড়িতে বসে থাকতে হয়েছিল, তার কারণ হলো সিগন্যালের কারণে বসে থাকতে হয়েছিল। আর এয়ারপোর্টে নামলে অনেক সময় গাড়ি পাওয়া যায় না, গাড়ি পেতে অনেক সময় লেগে যায়, অনেকটা ভোগান্তি পোহাতে হয়। সেজন্য আমরা কমলাপুর রেল স্টেশনে নেমেছিলাম, আর ওখানে কিন্তু অনেক গাড়ি অ্যাভেলেবেল থাকে এবং ভাড়াটাও অনেক কমে পাওয়া যায়।
সাইদ আবদুল্লাহ তো অনেক বেশি খুশি ছিল, সে কিন্তু আজকে মাশাআল্লাহ কোনো ধরনের কান্নাকাটি করেনি, খুব সুন্দরভাবে জার্নি করেছে। আর যেহেতু সবগুলো সিটই মোটামুটি ফাঁকা ছিল, ও কিন্তু অনেক সিটে বসছিল, ওর বাবা ওকে খেলাধুলা করাচ্ছিল এবং ও ট্রেনের ভিতরে হাঁটাহাঁটি করছিল।
যেহেতু ট্রেনটা অনেক স্মুথ ভাবে যায় সেজন্যই কিন্তু ট্রেনের ভিতরে হাঁটাহাঁটি করা যায়, কোনো সমস্যা হয় না। বাচ্চারা চাইলে এখানে হাঁটাহাঁটি করে খেলাধুলাও করতে পারে। রোজার দিন দেখে গাড়িতে খাবার বেচা কেনাটা একটু কম মনে হচ্ছে, এছাড়া অন্যান্য সময় কিন্তু সব সময় একটার পরে একটা খাবারের দোকান আসে। তো অনেক ধরনের খাবার বিক্রি করে, যদিও খাবারের দামটা একটু বেশি, তারপরও মানুষ কিন্তু এখান থেকে সবকিছু কিনে খায়। আর গাড়িতে খেতে খেতে যাতায়াত করতে অনেক বেশি ভালো লাগে। আমি ঘুমে থাকা অবস্থায় সারার জন্য একটা নাস্তা ওর বাবা নিয়ে রেখেছিল এবং আমি ঘুম থেকে উঠে দেখি যে সারা নাস্তাটা খেয়ে তারপরে বসে আছে। এদিকে সাইদ আবদুল্লাহ দুষ্টুমি কিছুতেই থামছে না, সে তো তার মতো ছুটে চলেছে। অন্যান্য বাচ্চারা যারা আছে তাদের সাথেও একটু খেলাধুলা করতে চাচ্ছে এরকম। যারা এয়ারপোর্টে নামার তারা তো নেমেই গিয়েছিল। তো আমরা যেহেতু কমলাপুর নামবো, আমরা কিন্তু বেশ কিছু যাত্রী এখানে বসেই ছিলাম। এয়ারপোর্ট থেকে কমলাপুর স্টেশনের দূরত্ব 10 মিনিটের হলেও আমরা কিন্তু আধা ঘন্টার মতো গাড়িতে বসেছিলাম সিগন্যালের কারণে। আর মনে মনে ভাবছিলাম এয়ারপোর্টে নামলেই বোধহয় ভালো হতো।
অবশেষে আলহামদুলিল্লাহ আমরা ঢাকা এসে পৌঁছালাম এবং কমলাপুর স্টেশনে নামলাম। স্টেশনে নামার পরেই কিন্তু একটা ভীষণ গরম লাগছিল, একটা ভাবসা গরম ছিল।
26 রমজান মানে শনিবার কিন্তু অনেক বেশি গরম ছিল, বিশেষ করে ঢাকা শহরে অনেক বেশি গরম ছিল। এটা আমরা ট্রেন থেকে নামার পরেই বুঝতে পেরেছি। আর যেহেতু আমরা দুপুর সময় নেমেছিলাম, সবকিছু মিলিয়ে অনেক বেশি গরম লাগছিল।
ঈদ উপলক্ষে সবাই সবার আপনজনদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেয়ার জন্য সবাই কিন্তু ছুটে যাচ্ছে আপনজনদের কাছে। যদিও এখনও সেরকম ভিড় হয়নি, আর কিছুদিন গেলেই কিন্তু এই প্ল্যাটফর্মগুলোতে অনেক বেশি ভিড় থাকবে এবং গাড়ির আনাগোনাও অনেক বেশি থাকবে। ঈদকে কেন্দ্র করে প্ল্যাটফর্মগুলোতে যে সমস্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এটা কিন্তু অনেক ভালো। যাত্রীদের নিরাপত্তার জন্য এরকম ব্যবস্থা করা খুবই দরকার। এই তো আমরা এখন এক্সিট গেট দিয়ে বাইরে বের হয়ে যাব। আর বাইরে যাবার পরেই কিন্তু সারা এবং সাইদ অনেক খুশি হয়েছিল, তার কারণ হলো তাদের ছোট মামা তাদেরকে নিতে এসেছিল। ও এক্সিট পয়েন্টের বাইরে দাঁড়িয়েছিল, কারণ হলো ভিতরে কিন্তু ঢোকা যায় না, এন্ট্রি করা যায় না, একটু ঝামেলা আছে, সেজন্য ও বাইরে দাঁড়িয়েছিল। এত মানুষের আনাগোনা থাকলেও প্ল্যাটফর্মটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যেটা কিনা অনেক বেশি ভালো লাগছিল। যারা যাতায়াত করে তাদের জন্য অনেক বেশি ভালো লাগছিল। বেশ অনেকটা সময় পর মামাদের সাথে দেখা হয়ে সারা এবং সাইদ অনেক বেশি আনন্দিত ছিল। আর মামারা তো ওদের জন্য অনেক বেশি পাগল থাকে। গতবার সাইদকে কোলে নেয়ার সাথে কান্নাকাটি করলেও এবার কিন্তু কান্নাকাটি করেনি, খুব ভালোভাবে সবার কোলে গেছে এবং সবার সাথে মিলেমিশেই ছিল। প্ল্যাটফর্ম থেকে বের হয়ে বাইরে বেশ অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছিল এবং রাস্তায় এতটা পরিমাণে রোদ ছিল যে অনেক খারাপ লাগছিল। রোজা করে জার্নি করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তারপরেই তো আমরা একটা উবার নিয়ে এখন বাসার পথে রওনা হয়ে যাব। ভাগ্য ভালো যে গাড়িতে এসি ছিল, এছাড়া কিন্তু সেদিন অবস্থা অনেক খারাপ হয়ে যেত। বাইরে এত পরিমাণের গরম ছিল যে বাইরে থাকাই যাচ্ছিল না এরকম। গরম তো গরম, আবার এদিকে যানজটেরও সমস্যা ছিল, যেহেতু ঢাকা শহরে কম বেশি অনেকটাই যানজট লাগে, তো জ্যামেও অনেক সময় বসে থাকতে হয়েছিল। গাড়িতে এসি থাকার কারণে কিন্তু খারাপ লাগেনি, যদি এসি না থাকতো তাহলে কিন্তু এটা খারাপ লাগতো। আমরা পৌঁছানোর আগেই কিন্তু এখানে সবাই দাঁড়িয়েছিল আমাদের জন্য, বিশেষ করে সারা এবং সাইদের জন্য আমার ভাই মা ওরা দাঁড়িয়েছিল। ওরা গাড়ি থেকে নামার সাথে সবাই ওদেরকে কোলে নিচ্ছিল। আর সাইদও মাশাআল্লাহ এবার সবার কোলেই যাচ্ছিল, কোনো রকমের কান্নাকাটি করছিল না। সারা এতদিন পরে বড় মামার দেখা পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে ঢাকার ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।